বাড়িতে রাত চারটায় যায় যদি দরজা ধাক্কাইছে বিপদে পড়া, আমি দরজা খুলে তার কথা শুনছি, তার তার উপকার করার চেষ্টা করছি। এমপি মানি জাফরুল্লাহ কাজী, রাস্তা দিয়া পুলিশ দিয়া ঘোরা আর অটোওয়ালা নিরীহ ভ্যানালাকে মারা না, রাস্তা খালি করা না। এমপি মানি জবাবদিহিতা, এমপি মানি ভালোবাসা, এমপি মানি শ্রদ্ধা। এটা পঁয়তাল্লিশ বিয়াল্লিশ বছর এই তিন থানার মানুষ পায় নাই। আজকে নিক্সন চৌধুরী তাদের উন্নয়ন দিছে, তাদের মূল্যায়ন দিছে। এমন কোন মুরব্বী নাই যে মাথায় হাত দিয়া দোয়া করে দেয় না, এমন কোন মানুষ নাই যে সামনে পড়লে জড়ায় ধরে না। এটা আমার কামাই, এটা আমার কষ্ট, পাঁচ বছরের কষ্টের ফল আজকে এই ভালোবাসা। আজকে জায়গায় জায়গায় দুই চারজন নিয়ে আমার মিছিল আটকায়, ওরা চায় যে ওরা মায়ের খাক, ওরা চায় ওরা মায়ের খাক, কিন্তু আজকে ভাঙ্গায় মারামারি করতেছে। কারণ কি? ঝাড়ুয়াতে বিশ হাজার লোক হয়েছে মিটিং এ নিক্সন চৌধুরী। আজকে মানুষ উঠে আসছে, মা চাচি উঠে আসছে, সবাই উঠে আসছে ভালোবাসার খাতিরে, সম্মানের খাতিরে। তাই আমি আপনাদের একটা কথা বলবো, ভুল করেন না। বিয়াল্লিশ বছর ভুল করছেন, ভুল করেন না। আর যদি ভুল করেন আরো চল্লিশ বছর খেসারত দিতে হবে। ভুল করেন না। আমার জীবনের সর্বোচ্চ সময় এই যৌবনের পাঁচটা বছর আমি আপনাদের বিলায় দিছি, বিলায় দিছি। তারা বলে টাকা দিয়া ভোট কিনবে, আমি বলছি এত টাকা জাফরুল্লাহ নাই যে নিক্সন চৌধুরীর ভালোবাসা তারা কিনতে পারবে। এত টাকার মালিক হয় নাই যে আমাকে যারা ভালোবাসে তাদের ভালোবাসা কিনতে পারবে। আজকে পাগল হয়ে গেছে তিন বছরের বাচ্চা, আমি গাড়ি নিয়ে গেলে হাইটা গেলে মায়ের কোলের থেকে বলে নিক্সন যায়, নিক্সন যায়। কাজী সাহেব, হাজার কোটি টাকা দিয়া এই ভালোবাসা পাবেন না। আমি আজকে সদরপুরে একটা জায়গায় আছি, চল্লিশ বছরের গর্ত ভরে একটা জায়গায় আছি। আজকে যদি আপনারা আবার ভুল করেন, কারো বুদ্ধিতে পড়েন, এই খেসারত চল্লিশ বছর দিতে হবে। আমার কথা বিশ্বাস করেন না। আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আটটা ইউনিয়ন নিয়ে আমার নির্বাচনী এলাকা সদরপুর। এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি আপনাদের বানানো সংসদ সদস্য, আমি আপনাদের বানানো সংসদ সদস্য। আমার আগে পাঁচ বছর জাফরুল্লাহর বউ এমপি ছিল, তখনও প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল। আমার চোখ আছে, আপনাদের চোখ নাই? আমার কান আছে, আপনাদের কান নাই? আমার যদি বুদ্ধি থাকে, আপনাদেরও বুদ্ধি আছে। একটা প্রশ্নের উত্তর দেন, একটা প্রশ্নের উত্তর দেন। এই পাঁচ বছর খালে নাম, খেতে নাম, নদীতে নামছি, বসেন বসেন, নদীতে নামছি, কোনো জায়গা নাই যেখানে যাই নাই। তো আমার চোখে বিগত পাঁচ বছরে কাজী জাফরুল্লাহ একটা সাইনবোর্ড দেখি নাই যে কোনো ব্রিজের উপরে লেখা যেটা কাজী জাফরুল্লাহ বানাইছে। একটা রাস্তা দেখি নাই যেখানে লেখা আছে পাশে পাথর দেওয়া কাজী জাফরুল্লাহ বানাইছে। একটা বিদ্যুতের লাইন দেখি নাই যেখানে কাজী জাফরুল্লাহ করছে সে লাইন, একটা দেখি নাই। আর যে পাঁচ বছরে একটা করে নাই, সে আগামী পাঁচ বছরে কি করবে আপনাদের জন্য? বলার মধ্যে বলছে আমি যাই করছি আগের পাশ, আমি যাই বানাইছি আগের পাশ। তাহলে আগের কত আগের পাশ? আইয়ুব খান এগুলো পাশ করে রেখে গেছিল, তালা দিয়ে বন্দি করে রাখছে, এরা কেউ খুলতে পারে নাই, আমি খুলে নিয়ে আইছি। এই আগের পাশ, আইয়ুব খানের পাশ, এইটা একটা এমপির বাড়ি ছিল, একজন সংসদ সদস্যের জন্মস্থান, এখানে স্বাধীনতার বিয়াল্লিশ ধরনের বিদ্যুৎ নিক্সন চৌধুরী দিচ্ছে। আমি এই মাটিকে সম্মান দেই, এটা পীর আউলিয়ার মাটি, চন্দ্রপাড়া বিশ্বাস, সারা বিশ্বে তাকে সম্মান করে তার মাটি। আজকে সেই দরবার বাঁচানোর জন্য বিয়াল্লিশ বছর কেউ কিছু করে নাই। আমি নিক্সন চৌধুরী তিনশো কোটি টাকার স্থায়ী বাধা দিচ্ছি।